যে মাকে যে মাকে বিবি বলে, মাকে বেগম বলে, আমার সন্দেহ আছে যে ও ওর জন্ম কোথায় হয়েছে, ওর জন্ম কোথায় হয়েছে আমার সন্দেহ আছে, তাই তো নাকি? মায়ের দুধ খেয়ে থাকিস তোমার আয়, সেগুলি করবি কেন? লজ্জাও করে না তারা। এখানে কে যেন সিটি আর্মি এলো, তাই তো নাকি?
হুম।
কত লোক আছে? দেড় হাজার।
হুম।
নাড্ডা এলো, কত লোক হয়েছে? দু হাজার। শুভেন্দু এলো, কত লোক হয়েছে? তিন হাজার, তাই তো? ওই তিন হাজার লোক একটা অঞ্চল থেকে আমি জোগাড় করে দিতে পারি, কোনো অ্যানাউন্স না করে। এই ক্ষমতাটুকু আমার আছে, তাই তো নাকি?
হুম।
ও ও দেখেছে গুগুর ফান্ডাকে, মা তোকে আমি দেখি। হ্যাঁ, হাইকোর্টে যেতে আমি যাবো। যে মাকে যে মাকে বিবি বলে, মাকে বেগম বলে, আমার সন্দেহ আছে যে ও ওর জন্ম কোথায় হয়েছে, ওর জন্ম কোথায় হয়েছে আমার সন্দেহ আছে, তাই তো নাকি? মায়ের দুধ খেয়ে থাকিস তোমার আয়, সেগুলি করবি কেন? লজ্জাও করে না তারা। এখানে কে যেন সিটি আর্মি এলো, তাই তো নাকি?
হুম।
কত লোক আছে? দেড় হাজার।
হুম।
নাড্ডা এলো, কত লোক হয়েছে? দু হাজার। শুভেন্দু এলো, কত লোক হয়েছে? তিন হাজার, তাই তো? ওই তিন হাজার লোক একটা অঞ্চল থেকে আমি জোগাড় করে দিতে পারি, কোনো অ্যানাউন্স না করে। এই ক্ষমতাটুকু আমার আছে, তাই তো নাকি?
হুম।
ও ও দেখেছে গুগুর ফান্ডাকে, মা তোকে আমি দেখি। হ্যাঁ, হাইকোর্টে যেতে আমি যাবো। যে মাকে যে মাকে বিবি বলে, মাকে বেগম বলে, আমার সন্দেহ আছে যে ও ওর জন্ম কোথায় হয়েছে, ওর জন্ম কোথায় হয়েছে আমার সন্দেহ আছে, তাই তো নাকি?
দুদিন আগে বলছিল বিরোধীরা আমাকে টার্গেট করে।
বলেছে যে পিসি ভাইপো বলে নাম বলুন দেখে নেব। আমি আজকে পূর্বস্থলে পবিত্র মাটিতে বলছি, পিসির নাম mamata banerjee, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। চাকরি চুরি ইতিহাস স্বপন দেবনাথের ঘরে দুটো আছে জাল চাকরি। আর এই তপন চ্যাটার্জি বিরাট মাতব্বর, বিরাট মাতব্বর। কোথায় তপন বাবু আছেন নাকি? বিধানসভায় একদিন আমার দিকে এগাচ্ছিল, আমি বলছিলাম আচ্ছা আসুন, আমি দাঁড়িয়ে আছি, আমার শিক্ষা দীক্ষা আছে, আমার বাড়ির লোক ব্রিটিশে জেলে ছিল বিভিন্ন অধিকারী আট বছর। আপনাদের মতো হালি নেতা আমরা নই। নন্দীগ্রাম না করলে আপনার দিদি থেকে দিদিমা হয়ে যেত, জীবনে মুখ্যমন্ত্রী হতে পারত না। এই তপন বাবুর মেয়ে চোদ্দ সালে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে। আমরা অনেক আসন এবারে জিতব, আর যদি পঁয়ত্রিশটা আসন বিজেপি পায়, তাহলে যাকে আমি হারিয়েছি নন্দীগ্রামে তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব চব্বিশে।
ব্যাপারটা উনি সবাইকে নিজের মতো ভাবছে। আমি তপন চ্যাটার্জি জিরো থেকে এই জায়গায় এসেছি। আমার মেয়ে মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশনের ডিস্টিংশন, মাস্টার ডিগ্রি করা আছে, ডবল মাস্টার ডিগ্রি করা আছে, বিএড করা আছে, ডিএড করা আছে। আমার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, তার নাম একটা এখানে বলে দিলে বাজে কথা একটা। থার্ড ডিভিশনে পাশ করেছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। আমার নাকি দুটো ফ্ল্যাট আছে, অসাধ্য উপায়ে আমি কিনেছি। ফ্ল্যাট দুটো কলকাতায় কোন জায়গায় আছে ওকে দেখাতে হবে, ওকে দেখিয়ে দিতে হবে আমার ফ্ল্যাট কোথায় আছে। বিধানসভায় ওর সিকিউরিটি থাকবে না, আমারও থাকবে না, ভেতরে সেন্ট্রাল সিকিউরিটি যা থাকবে ওর বাইরে থাকবে। ও কত বড় মাতব্বর হয়েছে সেটা আমি দেখব।
আজকে কি করলেন?
আজকে আমি অভিযোগ করলাম ওর বিরুদ্ধে, থানায় অভিযোগ করলাম।
কোথায়? পূর্বস্থলী থানা, তাই তো?
হ্যাঁ, যে স্পিকারকে দেবো চিঠি, স্পিকার কাছে দেবো। আমি স্পিকারের সঙ্গে কথা বলে এসেছি, ওদের সব এমএলএদের সঙ্গে কথা বললাম, বললো এত নোংরা, নিজেই বলছে ওরা, এমএলএরা বলছে। আমি নাম করবো না সেই এমএলএগুলোর সঙ্গে, তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আছে আমাদের সঙ্গে। হ্যাঁ, এ কি নিজে নোংরা বলে সবাইকে নোংরা ভাবছে।
তবে গত সাতই মে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপির যিনি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী রয়েছেন অসীম সরকার, তার সমর্থনে জনসভাতে বক্তব্য রাখতে এসেছিলেন এবং সেখানে তিনি স্থানীয় যিনি বিধায়ক রয়েছেন তপন চ্যাটার্জি তৃণমূল কংগ্রেসের, তার বিরুদ্ধে কিছু কথা বলেন এবং সেখানে সেই বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে তপন চ্যাটার্জির মেয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে দুর্নীতি করে, এবং তিনি আরও বলেছিলেন যে তপন চ্যাটার্জি দুর্নীতিগ্রস্ত, তার কলকাতাতে অসৎ পথে উপার্জনে একাধিক ফ্ল্যাট রয়েছে, এরকম বিভিন্ন রকমের মন্তব্য করেছিলেন। এই মন্তব্যের পরেই কিন্তু তপন চ্যাটার্জি তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তপন চ্যাটার্জি কিন্তু আগেই জানিয়েছিলেন যে তিনি স্টেপ নিতে চলেছেন, তিনি অভিযোগ দায়ের করবেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সেই মতোই কিন্তু তিনি থানাতে অভিযোগ দায়ের করলেন এবং তিনি বলছেন যেটা যে তার মর্যাদাহানি হয়েছে এবং তিনি এই বিষয়ে অবশ্যই যাতে পুলিশ কোনো রকম স্টেপ নেয় সেটাও দেখার জন্য তিনি থানাতে অভিযোগ দায়ের করলেন। তার মূল বক্তব্য হচ্ছে যে শুভেন্দু অধিকারীর বক্তব্যে তার মর্যাদাহানি হয়েছে এবং তার এই বক্তব্য অবমাননাকর এবং তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তার যে সম্মানহানি হয়েছে তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা যাতে নেয় পুলিশ সে ব্যাপারটা দেখতে হবে এবং তার যে এই অভিযোগ সেটাকে যেন এফআইআর রূপেই গণ্য করে পুলিশ, এমনটাও কিন্তু তপন চ্যাটার্জি জানিয়েছেন। তিনি কিন্তু আরও হুঁশিয়ারি দিয়েছেন যে বিধানসভাতে কিন্তু শুভেন্দু অধিকারীও থাকবেন আর তিনিও থাকবেন এবং সেখানে কিন্তু কোনো সিকিউরিটি থাকবে না শুভেন্দু অধিকারী, যা কিছু সিকিউরিটি তা কিন্তু বিধানসভার বাইরে থাকবে এবং সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীকে দেখে নেবেন তপন চ্যাটার্জি, এমনটাও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন এদিনকে।
যে মাকে যে মাকে বিবি বলে, মাকে বেগম বলে, আমার সন্দেহ আছে যে ও ওর জন্ম কোথায় হয়েছে, ওর জন্ম কোথায় হয়েছে আমার সন্দেহ আছে, তাই তো নাকি? মায়ের দুধ খেয়ে থাকিস তোমার আয় সেগুলি করবি কেন? লজ্জাও করে না শালা।